এখন আমরা করব ছোট থেকে বড়, ঠিক আছে? বলো।
একে শূন্য দশ, সাত কাটা, আর পাঁচ শূন্য পাঁচ আট পাঁচ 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 শূন্য চার শূন্য সত্তর, এক আট আট এক আট আঠেরো, দুই দুই বাইশ, তিন শূন্য তিরিশ, দুই কাটা আট কাটা।
তাহলে এই যে সংখ্যাগুলো লেখা আছে এখানে সবার থেকে ছোট সংখ্যা কোনটা? দেখো সবার থেকে ছোট সংখ্যা কোনটা দেখো।
দুই কাটা আট কাটা সাত কাটা।
হ্যাঁ, তাহলে কোনটা তোমার এই তিনটের মধ্যে তোমার কোনটা ছোট মনে হচ্ছে? আগে আগে সিঙ্গেলগুলো হয়, তাহলে কোনটা ছোট মনে হচ্ছে?
দুই কাটা। দুই কাটা।
আচ্ছা দুই লেখো, তাহলে দুই হলো সবার থেকে ছোট। এবার তারপর থেকে ছোট কোনটা দেখো,
বুঝতে পারছি না।
একবার দেখো দেখো তারপরে কি মনে হচ্ছে দেখো। প্রথমে সিঙ্গেলগুলো হবে, তুমি দেখো দুইয়ের পরে কি হয়?
এক,
দুইয়ের পরে এক হয়, দুইয়ের পরে কি হয়?
তিন
তিন হয়। তো তিন এখানে আছে দেখো,
নেই,
তাহলে কি হবে? তাহলে দুই নেই, তাহলে কি হবে এখানে?
তিন নেই।
তাহলে কি আছে? সেই যেই সংখ্যাগুলো এখানে আছে তাদের মধ্যে থেকে ছোট কে?
এখানে সাত কাটা আছে আর আট কাটা আছে।
তাহলে কোনটা হবে?
সাত কাটা আর আট কাটা।
তো সাত আটের মধ্যে ছোট কে?
বুঝতে পারছি না।
সাত আটের মধ্যে ছোট কে বুঝতে পারছো না?
না।
করে একে বোঝায় ছোট থেকে বড় কিছুতেই হচ্ছে না। Idea।
Four five six seven eight nine ten.
তাহলে টেন বল কোনটা?
Yellow.
তো টেনের আগে কি হয়? টেনের আগে, হ্যাঁ, নাইনের আগে,
Nine eight
এইটের আগে,
five
এইটের আগে,
seven
হ্যাঁ, সেভেনের আগে,
six five
সিক্সের আগে, ফাইভের আগে, ফাইভের আগে, ফাইভের পরে সিক্স, ফাইভের থেকে, হ্যাঁ, থ্রির আগে,
six four four আগে থ্রি, থ্রি আগে টু, টু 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 আগে ওয়ান,
টু, টু এর, হ্যাঁ ওয়ান হলো। তাহলে সব থেকে ছোট কোন কোন সংখ্যাটা হলো?
গ্রিন
সব থেকে ছোট কালার বলিনি, সব থেকে ছোট কি হলো তাহলে?
ওয়ান ওয়ান এক দুই
ওয়ান। সব থেকে বড়, সব থেকে বড়, সব থেকে বড় বল
ইয়েলো
ইয়েলো কালারের বল হচ্ছে তাহলে টেন বল। টেনটা সব থেকে বড়, যেটা লাস্ট যত তোমার পেছনে যাবে, যত পেছনে যাবে তত বড় হবে, যত সামনের দিকে আসবে তত ছোট হবে, ঠিক আছে?
বড়
তাহলে তুমি জিনিসটা বুঝতে পেরেছো ছোট থেকে বড়? সব থেকে বড় বল কোনটা?
ইয়েলো,
আর সব থেকে ছোট কোনটা? কোন বলটা দেখো?
গ্রিন।
হ্যাঁ, তাহলে তুমি বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে ছোট থেকে বড়। এবার মাথাটা খারাপ হচ্ছে না তো? এবারে এবারে লিখতে পারবে? এবার এবার বুঝতে পারবে? ওকে, ঠিক আছে। থেকে ছোট কোন সংখ্যাটা দেখবে?
এক থেকে নয় অবধি।
দেখবে, তারপরে কার ঘর দেখবে?
একের, দুইয়ের, তিনের, চারের, পাঁচের, ছয়ের, সাতের, আটের, নয়, দশের।
তারপরে কার ঘর দেখবে? হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছো তো? এবারে ছোট থেকে বড়টা ক্লিয়ার হয়েছে তো? পারবে তো এবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেরেছো তো ছোট থেকে বড়? তাহলে প্রথমে কি হয়? প্রথমে সিঙ্গেল।
দুই কাটা করেছি, সাত কাটা, তারপরে আট কাটা, এবার সিঙ্গেল গুলো হয়ে গেল। এবার একের ঘর, একের শূন্য দশ আছে, আর এক আট আঠারি আছে। এদিকে আর কি আছে? এটা হয়ে গেল রাইট ডিডি, দুই কাটা রাইট ডি, দুই কাটা কোথায় আজকে রাইট ডিডি। এবার দুই দুই বাইশ লিখি, তারপরে লিখছি দুই দুই বাইশ আছে। পরে তোমরা কি আছে দেখতো? দুই দুই বাইশের পরে ছয় করে দেখি, ছয় করে নেই, সাতের করে দেখি, ছয়ের পরে সাত, সাতের শূন্য সত্তর আছে, হয়ে গেল। আর হয়ে গেছে। তোমরা তো আমি হ্যাঁ
তাহলে এবার বুঝতে পেরেছো তো? আর কোনো কঠিন মনে হচ্ছে না তো? একদম মাথা খারাপ হচ্ছে না তো?
না, আমি কোনোদিন বুঝতে পারছিলাম না, আমি কোনদিন পেরে গেলাম। তোমরা এরকম করে পড়বে, তোমরা পারবে।